Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো তাসনিমের আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে কালিমায়ে শাহাদাত, তারপর ছা দিয়ে শব্দার্থ, মোটামুটি কালকের পড়ার মতোই, মানে মোটামুটি বলতে হুবহু, শুধু সংখ্যা চেঞ্জ। তো নো প্রবলেম, আমরা লিখিয়ে নেব, রিভাইজ হবে। আর কালিমায়ে শাহাদাত এখন ওর কাছে শুনবো, তো চলুন শোনা যাক।
হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব কালেমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
গুড। তো এরপরে ছা দিয়ে শব্দার্থ, ছাতে সামারুন, ছি দিয়ে শব্দার্থ, সি ফর ক্যাপ, আর স্বরে অ থেকে রসৌ দিয়ে শব্দার্থ, এগুলো সব লিখিয়ে নেব। সংখ্যা 1 থেকে 32 পর্যন্ত লিখিয়ে নেব, রিভাইজ হবে তাই। আর এ থেকে সি পর্যন্ত শব্দার্থ লিখিয়ে নেব। তো সাথেই থাকুন।
তো দেখুন, হয়ে গেল ওর সব কিছু লেখা, আরবি, বাংলা, ইংরেজি আর অঙ্ক, এসব কিছু না দেখে লেখা। আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।